সুপ্রিয় দর্শক, পঁয়তাল্লিশ বছরের বৃদ্ধের সাথে চোদ্দ বছরের তরুণীর হালকা করে কট, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিস্তারিত শুনবো আমরা তাদের মুখ থেকে। আচ্ছা মুরব্বী, মুরব্বী, আচ্ছা আপনারা কি কেউ কি মারছে? কইন একটু একটু বলেন, এদিক তাকান, একটু এদিক তাকান। আপনারা কি কেউ মারছে? কেলা কেলা মারছে কোন?
এই তোর মারছে কেডা? তোর কেডা মারছে?
হ্যাঁ,
এই আতা আতা বদমাশ কোন
আচ্ছা আচ্ছা, এই যে ভাবি একটু একটু শুনি, আপনার বয়স হচ্ছে মাত্র তেরো চোদ্দ বছর, উনি আপনার কি লাগে একটু বলেন?
ওনারে
কস না করে শরম করে নাকি কইতে?
হ্যাঁ, কি লাগে বলেন? চাচা লাগে না জ্যাঠা লাগে?
কিছুই লাগে না, ওনারে আমি ভালোবাসি।
মানে আপনি ওনাকে ভালোবাসেন। আচ্ছা, ওনার সাথে কি আপনি আপনি বিয়া বসবেন ওনার কাছে?
বিয়া বসার জন্য তো আসছি।
বিয়া বসার জন্যই আসছেন। আচ্ছা মুরব্বী, আপনি কি মেয়েরা কি বিয়া করবেন?
না না, বিয়ে করবো।
বিয়া
এই তুমি আমারে বিয়া করবা না কি লেগা? তুমি আমার আনছো, এখন আমার বিয়া করবা না কি লেগা? তুমি যদি আমার বিয়া না করো তাহলে আমি এই গ্রাম ছেড়ে যাবো না।
তুমি এটা বলছো তো
আচ্ছা, যেহেতু
না না, বিয়ে দিয়ে দে, বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ, এটাই ভালো।
যেহেতু কর যেহেতু খাইছেন, বিয়ে আপনার করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ঘরে রেখে মধু খাইতে আসছেন, মধু এখন মধু খাইতে আইসেন, এখন কট খাইছেন, এখন বিয়া করবেন না, এটা তামসা খাইছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে মেম্বার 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 হিসাব আসছে, আচ্ছা আপনি এখন কি বিচার করবেন তারা একটু একটু বলেন তো।
এই যে মেম্বার নিয়ে
কি বিচার করব? আমি তো এদেরকে বিয়ে দেওয়া ছাড়া কোনো উপযুক্ত শাস্তি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
মানে দেশের মধ্যে পরকীয়া গণহারে বাইরে গেছে, আর বিশেষ করে এই যে দেখেন পঁয়তাল্লিশ বছরের বৃদ্ধের সাথে চোদ্দ বছরের তরুণীর কট, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন একটু একটু জানান আমাদেরকে।
আরে লজ্জা শরম আছে, একটু লজ্জা শরম আছে, এই লোকের লজ্জা শরম আছে।
আমি কিভাবে দেখব? এরাই তো আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলছে, ধ্বংস করে ফেলছে।
এই মুখ দেখ কেরা, এই মুখ দেখ কেরা।
একে যদি এখন এই উপযুক্ত শাস্তিটা না দেয়, আর যারা আছে তারা আরো বেশি এইটা নিয়ে বাড়াবাড়ি করবে। তো তারাও যেন এদেরও সিলাই একটু শিক্ষা পায়।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, এই লোকের তো বউ আছে, সংসার আছে, বাচ্চা আছে। আচ্ছা, আপনার ফুলাফান কয়জন?
সাইড।
চারজন ফুলাফান। বউ ফুলাফান রাইখে আইসা আপনি তার সাথে পরকীয়া করতে গিয়া ধরা খাইছেন, এখন বলতাছেন বিয়া করবেন না, এটা তো ফাইজলামি ছাড়া আর কিছু না।
আরে দেন না কেমন বেলা যাবে বেটা, আবার কয় যাচ্ছে সাইড দেবে ফলাফান আছে।
আচ্ছা মেম্বার সাহেব, এখন আপনি দশ লক্ষ টাকা কাবিন দিয়া তারা দুইটারে বিয়া পড়াই দেন, আপনি কোন কোন
হ্যাঁ খালি পড়া দেন যে
আপনারা এত কম বলছেন, আমি তো বিশ লক্ষ টাকা কাবিন বাড়তে চেয়েছিলাম।
যে
মানে আপনি বিশ লক্ষ টাকা নেট করছিলেন যে
আরে শুনেন মেম্বার হিসেবে যেমন মধু খাইতে আইছে, এবার মধুর মজাটা বুঝুক।
আরে এটা তো নির্লজ্জ, বেহায়া।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, করেন দশ লক্ষ টাকা বাগা নগদ ব্যবহার করে দেন।
হ্যাঁ
আমনের বাবার বয়সী একটি লোকরে আপনি ভালোবাসেন নাকি? হ্যাঁ, তার বউ আছে, বাচ্চা আছে, এগুলো কি আপনি জানতেন না? হ্যাঁ,
না, আমি কিছুই জানতাম না।
চিন্তা করতে কষ্ট, যেরকম সেরকম কাজ করে।
আপনি কিছুই জানতেন না?
না,
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, সে কি আপনার সে কি আপনার কাছে কি মিথ্যা কথা বলছে?
কতটুকু খারাপ মাইয়া, চিন্তা করছেন?
সে আমার মিথ্যা কথা কয়ে আমার লগে সম্পর্ক খুঁজছে। আমি যদি জানতাম তাহলে আমি এই বেটার লগে প্রেম করতাম না।
তুমি দেখো নাই তার চেহারা?
এ সেরি তোর কেমন রুচি, তোর দেখছে এটা কি তোর এটা লাগে তোর যায়? হ্যাঁ দুনিয়ার মধ্যে যা আমার কি ঠাডা বসছে এ লেগে নয়
হ্যাঁ,
আরে
আপনি আপনি কট খাইছিলেন এই
বিয়া বেটা লাগে
দেখবা এরকম লোক
যে এরকম একটা সুন্দর সুন্দর লোক দেখে কট খাইতেন, এই যুবক দেখে কট খাইতেন, এই আপনি কামটা করছেন কি?
তাইলে।
হ্যাঁ,
স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, আর প্রেম করার সময় এই সব দেখছেন অবস্থা।
হুম
ওই আশি বছরের বৃদ্ধ লোকের সাথে প্রেম করে।
না হইলে ওই লোকের বয়স পঁয়তাল্লিশ বছর পাঁচ মানে
আর বেটা চার বাচ্চা
এই লোকে
বেশি, ঠিক আছে?
করলো একটু চিন্তা করা যায় এরকম লোক এরকম কাজ করে, ভাবতেও তো কষ্ট লাগে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন যেহেতু আপনি বিয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, খুব ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছেন। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন এবং কর থেকে বেরোতে থাকুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে কর সেখানে স্বাদ।